সারা বছরের জলপাইটা মানে আমি সিদ্ধ করে স্টোর করে রাখবো, যখন যখন দরকার হবে আচার বানায় ফেলবো। তো আমি একটা শাড়ি কিনতে যাচ্ছি, জানি না কিনা হবে কিনা, কিনলে তো আপনারা দেখবেনই। তো চলেন সাথেই থাকবেন, আর চলেন আমরা একটু মিরপুর এক্সপ্লোর করে আসি।
রেডিমেড নামাজের হিজাব নেওয়ার জন্য আসছি। বেশ কমফোর্টেবল হিজাবগুলো, বেশ ভালোই।
তো আমার শাড়িটা একটু দেখাই দেই, এই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে বাংলাদেশের জন্মদিন, বিজয় দিবস। আর আমি সকাল সকালই কাজ শুরু করে ফেলছি, মানে আমাদের বাসায় গেস্ট চলে আসছিল সকালবেলায়, তো ঘুমটা ভেঙে গেছে। যাই হোক, এখন আমি সকাল সকালই কাজ শুরু করে ফেলছি। দেখেন এখানে তো জলপাই তো অনেক আনছে, সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। জলপাই আনছে, সারা বছরের জলপাইটা মানে আমি সিদ্ধ করে স্টোর করে রাখবো, যখন যখন দরকার হবে আচার বানায় ফেলবো। তো এখানে কিছু সিদ্ধ দিচ্ছি, ধুয়ে টুয়ে সকাল থেকে মানে উঠে এই কাজই করতেছি। তো আর এটা আবার ধুয়ে রাখছি, এটা আবার দেবো। তো এটা এখন ছেঁকে নিয়ে সুন্দর করে ঠান্ডা করে একটা ম্যাশ করে বক্স বক্স করব। এখানে দিচ্ছি বেগুন টমেটোর ভর্তার জন্য সিদ্ধ দিয়ে দিয়েছি, ডাল ধুয়ে রাখছি, মানে ওইটা নামায়ে আবার ডাল দিব। তো কাজের প্ল্যান আমি করে ফেলছি সকালবেলা। তো এটাই করতে হয় যে একটার পর একটা কাজ কীভাবে করব সেটা ডিসাইড করতে হয়, তো সেভাবেই। তো আজকে রান্না করব মলা মাছ, ছোটো মলা মাছ আর বড় চিংড়ি, যে চিংড়িগুলো নিয়ে আসা হয়েছে সে চিংড়িগুলো, চিংড়ি ভুনা করবো, মলা মাছের চচ্চড়ি। এখানে কচু শাক বের করে রাখছি ভর্তা করার জন্য, কিন্তু শিওর না এটা গলবে কতক্ষণে, গললে এটা ভর্তা আজকে এটা ভর্তা করব। তো আপাতত রান্না বান্নার প্ল্যান তো আমি আপনাদের বলেই ফেললাম। তো আমি এখন কাজটা শুরু করব। রাহুল গেছে নাস্তা আনার জন্য, ও আসলে তো আমাদের একটু স্পেশাল আয়োজন থাকে, দেখা যায় যে বিশেষ বিশেষ নাস্তাগুলো দেখা যাচ্ছে ও এখান থেকে আনতেছে ওখান থেকে আনতেছে। তো কালকে খেয়েছি খিচুড়ি, তো খিচুড়িটা তো খুব মজা লাগছে, অসম্ভব মজাই লাগছে আসলে, খুবই বেশি মজা লাগছে। তো আজকেও খিচুড়ি খাবো, আনতে গেছে, দেখা যাক আজকেরটা কেমন হয়। দেখেন এটা এখন হয় নাই, এটা আবার মাঝে মাঝে একটু করে এভাবে করে টাচ করা লাগে।
রান্না হাফ ডান হয়ে গেছে, তো বেগুন ভর্তাটা রেডি করে নিছি, এটা শুধু মাখাইতে হবে। ডাল রান্না শেষ, তো মোটামুটি রান্না গোছায় নিছি। নাস্তা এখনও করি নাই, কারণ রাহুল আনতেছে নাস্তা, তো চলে আসছে নাস্তা। এখন খেয়ে নেব মজার সেই খিচুড়ি। শীতের রোদে বসে এখন জম্পেশ খাওয়া দাওয়া হবে, ব্রেকফাস্ট সেরে নেবো আয়েশ করে।
রান্না কমপ্লিট। তো এটা হলো ছোট মাছের মলা মাছের চচ্চড়ি। তো একটু দেখে নেই আমরা সব রান্নাগুলা একটু। তো রান্নাঘর এখনো ক্লিন করি নাই, <laughs> রান্নাটা শুধু কমপ্লিট করছি। তো এখানে আছে সেই জলপাই ডাল, আবার দেখালাম আপনাদের জলপাই ডাল। বাকি মেনুগুলো আমরা একটু দেখে নেই। তো সাফাই কার্যক্রম আবার চলতেছে। আর এখানে টেবিলের মধ্যে সব কিছু নিয়ে এসে আমি এখানে রাখছি খাবার দাবারগুলো আজকের। টমেটো বেগুনের ভর্তা, কচু শাক ভর্তা, এখানে আছে চিংড়ি ভুনা, তো দেখে নেই একটু। আর এগুলো আগের কালকের তরকারি যেগুলো গরম করলাম, শাক ভাজি, ইলিশ মাছের তরকারি, তো এগুলো সব গরম টরম করে রাখছি, খাওয়া হয়ে যাবে। মানে যেদিন রান্না করি তার পরের দিন গরম করলে টাটকা টাটকাই মোটামুটি হয়, অনেক বেশি বাসি হয় না, তাড়াতাড়ি খেয়ে ফেললেই ভালো। বক্স ভরে ভরে জলপাইগুলো ম্যাশ করে রাখলাম। তো দুইটাই যে এখানে আমার ফ্রিজে, এই ফ্রিজে রাখছি, দুইটা ওই বাসায়, এই যে দুইটা বক্স আছে ওই ওই বাসায় ডিপে নিয়ে রেখে দিব চিন্তা ভাবনা করছি। তো আজকে আমাদের ওই বাসায় যাওয়ার কথা, এর মধ্যে এগুলো, তো এই ওয়েল ক্লথটা আসলে ফ্রিজের উপরে থাকে, তো এটা পরিষ্কার করার জন্য এটা নিচে নামায় রাখছে, পরিষ্কার টরিষ্কার হচ্ছে মোটামুটি সব। রান্নাঘর পরিষ্কার করে বের হয়ে যাব, তাড়াতাড়ি করে করতে হবে। তো আসলে কাজের ঝামেলাই শেষ হয় না, এগুলো করতে করতে দেখা যাবে যে আধা ঘন্টা পার হয়ে যাবে চোখের পলকে। আমরা সবাই রেডি রেডি, দেখেন সে নাচতেছে, নাচতে নাচতে শেষ। আমরা এখন যাচ্ছি মিরপুরে, তো ওখানে টুকিটাকি কিছু কাজ আছে। আমি একটা শাড়ি কিনতে যাচ্ছি, জানি না কিনা হবে কিনা, কিনলে তো আপনারা দেখবেনই। তো চলেন সাথেই থাকবেন, আর চলেন আমরা একটু মিরপুর এক্সপ্লোর করে আসি।
মিরপুরে এসে প্রথমে চলে আসলাম হোপ মার্কেটে, কারণ আম্মু আজকে আমাদের সাথে আসছে আর উনি কিছু গজ কাপড় কিনবেন। তো এখান থেকে আমরা টেইলার্সে যাব, কিছু কাপড় চোপড় বানাতে দিব। তো সেই উদ্দেশ্যে গজ কাপড় কেনা হলো। তারপরে নামাজের হিজাবের হিজাবের দোকানে আসছি, আম্মু কয়টা নামাজের হিজাব কিনবেন। তো উনি দেখেন এই যে প্রিন্টেড হিজাবগুলো বেশ ভালোই লাগতেছে আমার কাছে। তো হিজাব টিজাব পছন্দ করা হচ্ছে, কেনাও হয়ে গেল বেশ কয়েকটা। আর তারপরে চলে আসছি মুড়ির দোকানে। তো মুড়ি ভর্তা এখানে আমরা সবসময় খাই, শাহি মুড়ি ভর্তা দোকানটার নাম। এখানে মাসালা মুড়িটা খাওয়া হয়, লেমন মিন্টটা রায়ান খাচ্ছে, এটা ওর অনেক বেশি পছন্দ। তো মালটারটা আমরা চাচ্ছিলাম, তো আজকে অ্যাভেলেবল ছিল না। তো মুড়ি আর লেমন মিন্ট খেয়ে বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এর মধ্যে রাস্তার মধ্যে দেখি ভাপা পিঠা। তো রিহানার বাবাকে বললাম যে একটু ভাপা পিঠা খাই, শীতের দিন বলে কথা। ভাপা পিঠাটা আসলে আমার এত প্রিয় যে দেখলে আর লোভ সামলাতে পারি না। তো গরম গরম খেয়ে নিলাম এই মজার ভাপা পিঠাটা।
বাসায় চলে আসছি, তো শাড়ি কিনে নিয়ে আসছি কিন্তু অবশেষে। তো আমার ভিডিও করতে মনে নাই, তো শাড়ি আমি যে কি শাড়িটা কিনছি ওটা আমি বাসায় গিয়ে দেখাবো। তো ওই যে আমার যে বিয়ের দাওয়াত প্রিপারেশনের কথা আমি বলেছিলাম এর আগে, তো সেটার প্রিপারেশনের মানে এখনও প্রিপারেশন চলতেছে। হঠাৎ করে জানতে পারলাম যে হলুদে সবাই ম্যাচিং ম্যাচিং এক কালারের, একই কালারের সবাই মানে ম্যাচিং করে শাড়ি পরতেছে। তো তাও আবার ম্যাজেন্টা কালার, যে কালারের কোনো শাড়ি আমার মানে ওই রকম নাই হলুদে পরার মতো।
তো পরে আমি তো প্ল্যান করে রাখছিলাম যে অন্য একটা ওই যে একটু টিয়া টিয়া টাইপের কালার, মানে লেমন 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 ইয়েলো টাইপের একটা কালার আমি চুজ করছিলাম, ভাবছিলাম ওটাই পরবো। কিন্তু যখন শুনলাম যে সবাই ম্যাজেন্টা পরবে, তখন আমার তো মাথায় হাত। পরে যে আজকে আসছি, এখন ব্লাউজও বানাতে দিতে পারি না, মানে দিব কেমনে, স্যাম্পলই আনি নাই, আর স্যাম্পল ছাড়া হবেও না। যে এখন শাড়িটা কিনে আনছি, তো বাসায় গিয়ে মানে ওই বাসায় গিয়ে আমি অবশ্যই দেখাবো যে আমি কী শাড়িটা কিনলাম, কোন শাড়ি কিনলাম। ওই বাসা থেকে দেখেন আনতে আনতে তাও আনার জিনিসপত্র শেষই হয় না। তো দেখি শাড়িটা একটু দেখি কি শাড়ি কিনলাম।
কই?
রিয়ানের জন্য মুজ নিয়ে আসছি, মুজটা খাওয়া বাবা, দেখো তো কেমন।
ওকে, এটা না কোথা থেকে নিয়ে আনছো?
হ্যাঁ এখন মিরপুরে তো হোমমেড অনেকে দেখা যাচ্ছে যে
এটা কোথাকার?
কোথাকার না, এখন রাস্তার মধ্যে মুজও বেচে, ঢেকে ঢেকে বিক্রি করে মুজ, কেক, এর নতুন বিজনেস শুরু করছে। তো আমার শাড়িটা একটু দেখাই দেই, এই যে এই যে ম্যাজেন্টা কালার থিম, তো ম্যাজেন্টা শাড়ি এই জন্য নিচ্ছি।
আম্মু থোতা মুখ ভূত হয়ে গেছে।
হ্যাঁ আম্মু ভাবছে আব্বুদের জন্য ওই পিৎজা অর্ডার দিয়ে দিছিল, কিন্তু আম্মু ভাবছে যে আম্মু আমরা না আসা পর্যন্ত আব্বুরা খাবে না, এসে দেখে যে ওরা খাচ্ছে।
এটা তো ঠিক আছে, গরম গরম
তো এটাই নিয়ে ও রিহানের বাবারা ফান করতেছে আম্মুরা নিয়ে। তো আমার শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাড়টা এরকম, আঁচলটাও যে যে টাইপ নেভি নেভি ব্লু type, আর ইয়েটাও মানে ব্লাউজ পিসটাও এরকমই। আর পরবো ইনশাল্লাহ যখন প্রোগ্রামে, তো দেখবেনই তখন কেমন লাগবে ইনশাল্লাহ। দেখেন চটপটি, তো আমরা ফুচকার দোকানে আজকেও গিয়েছিলাম, কিন্তু আমার ফুচকা নাই, মানে ফুচকা শেষ, চটপটি শুধু আছে।
আমি খাবো,
তো রাহুল চটপটি খাবে, এরা সবাই চটপটি খাইলে যে এরকমই খাই, দেখেন কেমনে করে সব এরকম করে আগে রেডি করে রেডি করে তারপরে খাই। রায়ান খাইতেছে শুধু ফুচকা,
আমি খাবো,
তাই না রায়ান?
আমি আমি একটু চপটি খাবো।
এগুলো আব্বুর ভাওয়া পিঠাগুলো, আমরা যে ভাওয়া পিঠা খাইলাম, এই যেগুলো আনা হয়েছে গরম করে দিতে হবে।
টাটা, আমার একটু দাও, খাবো।
কি
তাড়াহুড়া, এদের তাড়াহুড়াতে আমরা আজকে চা খাইতে পারি নাই।
এই আম্মু আইনে যে যে ঘিটা এনে রেখে দিল কেন? এটা বাইরে রাখলে নষ্ট হবো না?
ফ্রিজে থাকলে আবার বাইরে রাখা যাবে না, ফ্রিজে রাখা লাগবে,
তাইলে এই যে আইনে থুয়ে দিছে।
বুঝেন নাই মনে হয়, এটা গুড় ফ্রিজে রাখা লাগবে। আর চা খাওয়া হয় নাই, এই যে এখন রিয়ানা বাবা বানাইতেছে কফি, আর এখন বাইরে যাওয়ার কোনো উপায় নাই। সো এখন
কালকে আল্লাহ বাসে রাখলে নতুন
নতুন কফি শপে যাওয়ার একটু ইচ্ছা আমাদের। আর দেখেন অলিভের কাহিনী, ও একটা ব্যাগ দেখলেই হয়েছে, একদম
কেমন?
কালকে খাইস না, কালকে নতুন কফি শপে যাবো।
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে সে।
এটা একটু রাখো তো না হ্যাঁ,
কখন? কখন? আমার প্লিজ।
এই যে
এখন তো এবার দাঁড়াচ্ছে।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন রাহুল কেমনে করে ফুচকা খায়। তার ভিডিওটা শেয়ার করে, আর এই তো ভিডিওগুলো শেয়ার করে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন।
লিজার জন্য, লিজা।
তো আজকের মতো এ পর্যন্তই। আর লিজার জন্য আজকে দেখেন স্পেশাল এপিসোড, এমনি করে ফুচকা রাহুল খাচ্ছে।
কি করলা তুমি?